মিষ্টি, বাবার সাথে কোথায় যাচ্ছিস? বাবার সাথে কোথায় যাচ্ছিস? বাবা কোলে নাও, হাতে লেগে যাবে। তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, ভালো জায়গা দে, ভালো জায়গা দে। তুমি কোথায় গেছিলে? রাইস আনতে? তোমার খাবার আনতে গেছিলে? বাবা চলে গেছে কাজে আর মাম্মা বাড়ি চলে আসলো, তাই না? চলো তো চলো বন্ধুরা, রুমে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। মেনু ডাল, সবজি, ভেন্ডি ভাজা, ডিম ভাজা।
করেছি তো।
তুই কি খাচ্ছিস দেখি, কি ওটা? আচ্ছা, জল গরমে হাত দেয় না বাবা, জল গরমে হাত দেয় না। এটাকে জল গরম বসিয়ে তোমাকে স্নান করাবো এখন। বাবা কটা বাজে জানো? দুটো বাজে। এখন স্নান করাতে হবে। তুমি ঘুমাচ্ছিলে না এতক্ষণ? এখন স্নান করবে না, মাথায় তেল দিয়েছে, এখন স্নান করবে, তাই না? তো চলো পরে। হ্যাঁ, এই যে এই যে জল গরম বসিয়েছি আমরা, এই দেখো। হ্যাঁ তো চলো, টাটা টাটা করে দাও, ফ্ল্যাঙ্কিসটা দিয়ে দাও। একটু বক একটু বকে দাও, ভয় করে না। যা, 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 যা।
দেবো, কিছু বলবা না তো? খুলে নিবা না তো? নিয়ে নিবা? দাও বুনুকে পরে।
কোথায় যাচ্ছ? দেখে যেও না, চলে আসো, অনেক রোদ আছে। তুমি জামা পরেছো, চলে আসো, চলে আসো, চলে আসো। তো বন্ধুরা দেখো, এখন হচ্ছে এখানে বসে আছি, কারণ এখানটা এখন হবে আলুর তরকারি। আর এখানে দেখো মামা হচ্ছে আলুর তরকারি কাটছে, আলু কাটছে। আর এখানটায় লুদলিকে নিয়ে এখানে বলছি, কী রে কী করছিস এ লুদলি? তো চলো দেখো, তারপরে এদিকে নাচানাচি শুরু করে দেবে আমার মেয়ে। তো আমার মেয়ে আর হচ্ছে তোমার লুদলি দুজনে মিলে নাচানাচি শুরু করে দিয়েছে। আর মিষ্টি ফোন নিয়ে মারামারি শুরু করে দিয়েছে। এখন ওই ফোনটাও নেবে। তারপরে আমার ফোনে এবার চালিয়ে দিলাম, তারপরে শান্তি হলো। তো দেখো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অনেক ভুলো ভুলো না। তো দেখো পাছাড়ে পাছাড়ে নাচ করছে। তো তোমরা কি এরকম করে নাচ করতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো ফাইনালি এদিকে আমাদের আলুর তরকারি হয়ে গেছে, এদিকে খেতে বসে গেছি। দেখো আর মিষ্টি মাথার ওপরে একটা জামা দিয়ে খেলা করছে, মানে সেই টুকি টুকি যেমন ছোটোবেলাটায় খেলতো সেমনটাই খেলছে একা একা মাথার ওপরে ইয়েটা দিয়ে। তো চলো খেয়ে নিই। কে খাবে?
মিষ্টি নাও, খাওয়ার আগে দেখ নে, জিলাপি খাও, জিলাপি দাঁড়ো
ওকে দে।
নাও,
ভিডিও করছি।
মামাকে খাইয়ে। বন্ধুরা দেখো, তারপরে জিলাপি খাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি ঠ্যাং মেটে, তারপরে গেলে মেটে, এগুলো তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করতে পারো। আর আমরা কিন্তু খুব ভালোবাসি, আমরা মাঝে মাঝে এনে এনে খাই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওখানটায় দেখো মিষ্টি রান্না করছে। আর তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।